আপনার কাছে আমি কিছু প্রশ্ন করব, আপনি আমার উত্তর দেবেন। বরিশালের চলিত ভাষায় আপনারা ঘুরতে যাওয়াকে কি বলেন? বরিশালের চলিত ভাষায় মোরা তো ঘুরতে যাওয়ারে কই টাক খাইতে যামু। বরিশালের চলিত ভাষায় আপনারা খাওয়াকে কি বলেন? খাওয়ারে তো মোরা কই মোরা হান্দাই যামু। তুই একটু খাড়া, মুই হান্দাই আয়। বরিশালের চলিত ভাষায় আপনারা উঠানকে কি বলেন? বরিশালের চলিত ভাষায় তো মোরা কই উড়ান। আপনাদের ঘরের সামনের রুমটাকে আপনারা কি বলেন? সামনের রুমের তো মোরা কই আটনে। বরিশালের চলিত ভাষায় আপনারা ঘরের মেঝেকে কি বলেন? মগো বরিশালের চলিত ভাষায় মোরা তো কই যাইয়া খাডাল। বরিশালের চলিত ভাষায় আপনারা ডিমকে কি বলেন? মোরা তো ডিমের কই আন্ডা। আপনার কথা শুনে আপনারা দিতে মনে চায় আমার ডান্ডা। আপনাকে বরিশালের চলিত ভাষায় টাকি মাছকে কি বলেন? হ্যাঁ রে তো কই মোরা স্যাং মাছ। বরিশালের চলিত ভাষায় আপনারা পুকুরকে কি বলেন? মোরা তো কই পুহুর, পুহুরে নাইতে যামু। বরিশালের চলিত ভাষায় আপনারা শুটকি মাছকে কি বলেন? মোরা বরিশালের চলিত ভাষায় শুটকি মাছের তো কই হুটকি মাছ। বরিশালের চলিত ভাষায় আপনারা ছোট বাচ্চাকে কি বলেন? মোরা তো কই গেদা মনু।